আসসালামু আলাইকুম। Athene Network অথরিটি তারা নতুন করে একটা দুর্দান্ত আপডেট কিন্তু নিয়ে এসছে। তারা অনলাইন শপিং সেন্টারটা কিন্তু চালু করবে। অর্থাৎ আপনি এখন চাইলে আপনার athene টোকেন দিয়ে খুব সহজেই অনলাইনে আপনি শপিং করতে পারবেন। তো সে সম্পর্কে তারা কি বলেছে এটা আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। পাশাপাশি এটা চালু হওয়ার কারণে এটিএইচ প্রজেক্টটা কিন্তু আরও স্ট্রং হলো, আর এই কারণে এই এটিএইচ টোকেনের রেটটা কিন্তু অনেক হাই হবে। আর এই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে নোট কয়েনে আজকে কিন্তু ক্লেম আসবে না, পাশাপাশি এটা কবে লিস্ট হবে, কবে এটা ক্লেম আসবে, দাম কেমন হবে সে সম্পর্কে আমি এখানে আপডেট দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন athene mining নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করি এবং বর্তমানে তারা এটিএস টোকেনটা কিন্তু অনেক কম দিচ্ছে এবং সামনে যে মাসগুলো আসবে এই মাসে তারা কিন্তু এটিএস টোকেন আমার অনেক কম দিবে, কারণ এটিএস টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে। এরপর তারা একটা গুরুত্বপূর্ণ নোটিশ আমাদেরকে দিয়ে দিছে। দেখেন আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে অ্যাথিনির অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে? তো এখানে তারা বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে থাকে। দেখেন এখানে তারা Athene online shop coming soon, মানে তারা কাউন্টডাউন শুরু করে দিয়েছে। 11 দিন 1 ঘন্টা পরে তারা athene যে কাউন্ট মানে অনলাইন শপিং সেটা কিন্তু তারা কিন্তু এখানে নিয়ে আসবে। তো এখানে তারা অনেক কিছু বলেছে, ঠিক আছে? আমি যদি আপনাদের একটু পড়ে দেখাই, দেখেন আমি এটা একটু কপি করি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন করে আমি আপনাদের বুঝিয়ে দেবো। অনেকে আসলে বলেন যে ভাই ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন করে দেখান, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো একটু চলে আসি, দেখেন আমি এটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে একটু নিচে চলে আসেন, দেখেন এখানে তারা কি বলেছে, কাউন্টডাউন আমরা ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত যে আমাদের অ্যাথেন অনলাইন শপ খোলার জন্য প্রস্তুত। অর্থাৎ তারা তাদের যে athene অনলাইন শপ সেটা কিন্তু এখানে খুব তাড়াতাড়ি মার্কেটে নিয়ে আসবে। সময় এই যে 9 মে, অর্থাৎ 1 তারিখে, আগামী মাসের 1 তারিখে, এখন কিন্তু এপ্রিল মাস, অর্থাৎ 1 মে তারা কিন্তু এই যে athene অনলাইন শপ এটা কিন্তু চালু করবে। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, আপনি একজন রাজার মতো কেনাকাটা করতে পারবেন এবং আইথনিক কয়েন অর্থাৎ athene কয়েন এবং সিংহলেগো শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতীক সমন্বিত উচ্চমানের পণ্যের একটি পরিসর আবিষ্কার করতে পারেন। মানে আপনি চাইলে এই যে তাদের athene অনলাইন শপ এইখান থেকে আপনি খুব ইজিলি কিন্তু কেনাকাটা করতে পারেন। তো এখন এখানে আপনি কি কি কেনাকাটা করতে পারবেন সে সম্পর্কে তারা কি আপডেট দিয়ে দিচ্ছে একটু দেখেন, আমি আপনাদের দেখাই। সেটা হচ্ছে টি শার্ট, হুডি এবং ব্যাগ থেকে শুরু করে চশমা, ফোন কেস, আমরা এমন আইটেম অফার করি যা অ্যাথেন ব্র্যান্ডের প্রতি আপনার আবেগ এবং গর্ব প্রতিফলিত করে। অর্থাৎ তারা টি শার্ট থেকে শুরু করে ব্যাগ, চশমা, ফোন সব কিছুই কিন্তু তারা এখানে নিয়ে আসবে। সো এটা কিন্তু আমাদের জন্য একটা বিগ নিউজ।
এই athene প্রজেক্টটা কিন্তু আরও স্ট্রং হবে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, আমাদের athene শপটি এমনই একটি ক্রিপ্টো স্বর্গ, athene এবং লায়ন লোগোর সাথে জনপ্রিয় ক্রিপ্টো ব্যাংকার্সের সমন্বয় আমরা বিশ্বাস করি আপনি আমাদের পণ্যের সাথে রোমাঞ্চিত এবং সন্তুষ্ট হবেন। অর্থাৎ আমরা যে ATH এবং লায়ন টোকেন এখান থেকে ইনকাম করছি, আপনি চাইলে ATH এবং এই লায়ন টোকেন দিয়ে খুব ইজিলি তাদের অনলাইন শপিং থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে তারা কি বলেছে দেখেন, আপনি কি কেনাকাটা করতে এবং আমাদের অ্যাথেনের প্রতি আপনার অটল ভালোবাসা এবং সমর্থন প্রদান করতে প্রস্তুত? আপনি একটি সারপ্রাইজের জন্য আছেন, শুধু অপেক্ষা করুন এবং 1 মে 2024-এ দেখা হবে। অর্থাৎ 1 মে তারা তাদের athene অনলাইন শপ এটা কিন্তু চালু করবে। এখন কথা হচ্ছে এটা কি আমাদের বাংলাদেশে কিংবা ইন্ডিয়া কিংবা পার্শ্ববর্তী দেশের জন্য অ্যাভেলেবল হবে? দেখেন এইটা সম্ভবত আপাতত আমাদের এই সকল দেশে হয়তো বা আসবে না, বিশ্বের উন্নত যে দেশগুলো আছে ইউরোপিয়ান কান্ট্রিতে হয়তো এটা অ্যাভেলেবল হতে পারে। আমাদের এদিকে হয়তো বা আসতেও পারে, কিন্তু সেটা অনেক লং প্রসেসের একটা বিষয়। তবে হয়তো বা আমাদের এদিকে আপাতত আসবে না, উন্নত যে দেশগুলো আছে সেগুলোতে কিন্তু এগুলো আসতে পারে, ঠিক আছে। তবে এইখানে কিন্তু কোনো ইনভেস্ট আপনাদের করা লাগবে না। আপনি যে ATH এবং লায়ন টোকেন এখান থেকে ইনকাম করছেন, সেই ATH এবং লায়ন টোকেন দিয়ে আপনি কিন্তু এখান থেকে এটা বাই করতে পারবেন। সো এইটার জন্য এই প্রজেক্টটা কিন্তু অনেক বেশি হাই ক্রিয়েট করবে। কারণ দেখেন এটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু একটা হইচই পড়ে যাবে যে মাইনিং প্রজেক্ট ছিল একটা, সেই মাইনিং প্রজেক্ট তাদের অনলাইন শপটা কিন্তু চালু করেছে। এর সাথে সাথে এই প্রজেক্টটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। আর যেহেতু তারা ATH token এখন আমাদের অনেক কম দিচ্ছে, তারা কিন্তু প্রতি মাসের লাস্টের দিকে আমরা যে কয়েনটা এখানে ইনকাম করি জেম টোকেনটা, সেই জেম টোকেনটা কনভার্ট করে অটোমেটিক্যালি আমাদের ATH এবং লায়ন টোকেন দেয়। যেহেতু ATH এর টোকেন তারা এখানে আমাদের কম দিচ্ছে, সেহেতু ধারণা করা হয় যে এই ATH টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে। তাই আমার সাজেশন থাকবে আপাতত কেউ ATH token sell করবেন না, যার যতগুলো ATH token আছে সবাই সব আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন, কেউ সেল করবেন না। শুধু লিস্ট হওয়ার সময়টুকু দিন, লিস্ট হলে দেখবেন যে এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। আর 2 থেকে 3 মাস পরে তারা কিন্তু মেইননেট নিয়ে আসবে। এই সম্পর্কে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, তারা 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু এখানে মেইননেট নিয়ে আসবে ATH এর। সো মেইননেট নিয়ে আসা মানেই কিন্তু লিস্ট হওয়ার আগ মুহূর্ত। আমরা কিন্তু অলরেডি এখানে কেওয়াইসিটা কমপ্লিট করে ফেলেছি এবং তাদের যে রিকোয়ারমেন্ট বা শর্তগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি আমরা সবাই এখানে কমপ্লিট করে ফেলেছি। সো KYC করেছি, তাদের রিকোয়ারমেন্টসগুলো আমরা কমপ্লিট করেছি। এখন যদি মেইননেটটা চলে আসে ATH এর, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তারা একটা লিস্টিংয়ের ডেট দিয়ে দিবে, ঠিক আছে। এখনও যারা এখানে অ্যাকাউন্ট করেননি আমার সাজেশন থাকবে ভাই এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, হিউজ পরিমাণটা প্রফিট পাবেন। তাই যারা এখন অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। ডেসক্রিপশন বক্সে এসে দেখেন এই যে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে সাইড লিঙ্ক, রেফার কোড সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা দেখে আপনি এখানে অ্যাকাউন্ট করে কাজটা করে দেবেন। যারা এখনো KYC করেননি মাস্ট বি KYC করে নেবেন, কারণ KYC বাদে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। এরপর আমি আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে লায়ন টোকেন, এই লায়ন টোকেনটা কিন্তু আগামী মাসে লিস্ট হওয়ার কথা, ঠিক আছে। সো এই লায়ন টোকেনটা যখন আগামী মাসে লিস্ট হবে এইখান থেকে কিন্তু আমরা একটা প্রফিট এখান থেকে নিতে পারবো। তবে এই লায়ন টোকেনের রেটটা কিন্তু অনেক কম হবে। দেখেন আমার এখানে লায়ন টোকেন আছে কিন্তু মোটামুটি একটা লেভেলের, তবে এমন এমন ইউজার আছে যে তাদের লায়ন টোকেন হিউজ পরিমাণ, সেহেতু হয়তোবা এই লায়ন টোকেনের রেট অনেকটাই কম হবে, তবে এই ATH টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে। যার যতটুকু ATH token আপনি এখান থেকে ইনকাম করবেন সবাই সবটুকু রেখে দেন, দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।